আসসালামু আলাইকুম farhan aroundtheworld. আজকে আমাদের সাথে এমন একজন অতিথি হিসাবে আছেন যিনি Hungary তে bachelor করে মাস্টার্স করতে germany তে আসছেন। আমরা তার কাছে জানতে চাইবো তার অভিজ্ঞতা, Hungary থেকে germany আসার আহ, পুরা পথ সে কীভাবে আসছে এবং তার থেকে আমরা খুঁটিনাটি অনেক বিষয় জানবো। তো শুরুতেই পরিচয় করিয়ে দিচ্ছি, ভাই আপনার নামটা যদি বলতেন।
আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড ফারহান ভাইকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য। আহ, আমার নাম পারভেজ ইসলাম রাকিব।
আচ্ছা, আপনার bachelor Hungary তে করছেন, কত সালে Hungary তে আসছিলেন এবং কোন সাবজেক্টে bachelor করছেন?
আহ, ধন্যবাদ আপনাকে। আসলে আমি দুই হাজার উনিশ সালে Hungary তে আসি। আহ, Hungary তে আসছিলাম হলো B S C in finance and accounting সাবজেক্টে, যেটা ইন বুদাপেস্ট বিজনেস স্কুল ছিল, বাট পরবর্তীতে সেটা বুদাপেস্ট বিজনেস university তে নাম চেঞ্জ করা হয়। আর আমি আসছিলাম হলো স্টিপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপের আন্ডারে, যেটা আমরাই ছিলাম ফার্স্ট ব্যাচ দুই হাজার উনিশে। তারপর থেকে তো এখন পর্যন্ত আহ, অনেকেই আসছে আর কি Hungary তে।
আচ্ছা রাকিব, আহ, আপনার কাছে যদি জানতে চাই যে আপনি bachelor শেষ করেছেন কত সালে এবং কতদিন লেগেছে bachelor শেষ করতে Hungary তে, এবং Hungary পড়াশোনার ব্যাপারে যদি আমাদের একটু আইডিয়া দিতেন।
আহ, জি অবশ্যই। আসলে Hungary তে আমি আসি দুই হাজার উনিশ সালে, অ্যান্ড Hungary র যে bachelor এর যে ইয়াটা আহ, সময়টা হলো থ্রি পয়েন্ট ফাইভ ইয়ার্স, যেটা হলো সেভেন সেমিস্টার্স। তো নর্মালি <clears throat> আমরা যেহেতু স্কলারশিপে ছিলাম, তো আমাদের জন্য ম্যান্ডেটরি ছিল যে আমাদের সেভেন সেমিস্টার্সের মধ্যেই কমপ্লিট করতে হবে। অ্যান্ড আমরা যখন দুই হাজার উনিশ ব্যাচ, সো আমাদের যে কন্ট্রাক্ট সাইন করছি আমরা, ওইটাতে লেখা ছিল যে আমরা টু সেমিস্টার এক্সটেন্ড করতে পারবো, যেটা উইথ স্কলারশিপ। বাট আমাদের পরবর্তী যারা আসছে তাদের জন্য আসলে এটা আহ, ইয়া করে দিচ্ছে আর কি, চেঞ্জ করে দিচ্ছে যে না, আমরা কোনো সেমিস্টার এক্সটেনশন করবো না, যদি কেউ করে তাহলে টিউশন ফি প্রোভাইড করে দেন হয়েছে পড়াশোনা করতে হবে। তো এটা ছিল ইয়া, বাট নর্মালি হয়েছে সেভেন সেমিস্টার সবাই কমপ্লিট করে ফেলে। বাট আমার ক্ষেত্রে হয়েছিল যে আমি দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশের জানুয়ারি পর্যন্ত আমার ইয়া ছিল, বাট আমার এক সেমিস্টার এক্সটেনশন করতে হয়েছে। বাট আমি অনেক ঝামেলা, মানে একটু ঝামেলা হয়েছিল এখানে যে আমি একটু জবও করতেছিলাম আবার, তো জবের কারণে আমি পোস্টপোন করছিলাম প্রায় ওয়ান ইয়ারের মতো। দেন আমি দুই হাজার চব্বিশের জানুয়ারিতে শেষ করি, because in between আমি আসলে জব করতেছিলাম ফুল টাইম, এই জন্য।
আচ্ছা, আপনি যেহেতু বললেন যে আপনি পড়াশোনার পাশাপাশি জবও করছেন, সো পড়াশোনার পাশাপাশি জব যদি কেউ করে, সো এটাতে তার পড়াশোনা কোনো হ্যাম্পার হয় কিনা, বা পরবর্তী আমি আফটার গ্র্যাজুয়েশন এটা আমার আহ, কোনো কাজে আসবে কিনা, বা এটা কতটুকু কাজে লাগে?
তো এটা হলো যে কম মানে আমরা যারা বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছি তাদের জন্য প্র্যাকটিক্যাল নলেজটা খুব ইম্পর্ট্যান্ট, because practical নলেজটা হচ্ছে আমাদের কারিকুলামের ভিতরেই থাকে। তো যেহেতু আমার সাবজেক্টের জন্য ম্যান্ডেটরি ইন্টার্নশিপ ছিল, যেটা হচ্ছে আমার অ্যাকাউন্টিংয়ের বেস্ট, তো ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিংয়ের উপরে আমি যে কোনো সাবজেক্টের উপরে ইন্টার্নশিপ করতে পারবো। অ্যান্ড অলসো থিসিস সাবমিশনটাও আমার রিলেটেড টু the company ছিল। তো আমি এই জন্য আমার ইন্টার্নশিপও দরকার ছিল। তো আমি দুই হাজার বাইশ সালের একুশে নভেম্বরে, টু টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের নভেম্বর থেকে আমি ইন্টার্নশিপে ঢুকি, বাট কন্টিনিউ করি ডিসেম্বরের লাস্টে থেকে। তো আমি আসলে দুই হাজার একুশের নভেম্বর টু ডিসেম্বর এর মাধ্যমে এর মধ্যে হয়েছে ইন্টার্নশিপটা পাই। তো ইন্টার্নশিপটা হয়েছে আমার ইয়া ছিল আর্টওয়ার্ক ইন্টার্ন, যেটা হয়েছে অ্যাকাউন্টিং ফাইন্যান্স ফিল্ডের। তো এইখানে হয়েছে কি যে পড়াশোনার পাশাপাশি আসলে এটা খুবই মানে ইন্টার্নশিপটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, because আপনি যেটা পড়াশোনা করছেন এতদিন যাবৎ সেটা ইন হ্যান্ড এক্সপিরিয়েন্স পাচ্ছেন আপনি, তারপরে প্রফেশনাল যে এক্সপিরিয়েন্সটা সেটা আপনি পাচ্ছেন, অ্যান্ড অ্যাকচুয়াল যে মিনিং আপনি যেটা শিখলেন সেটা আপনি এখানে বাস্তবায়ন করতে পারতেছেন। তো এটা অনেক ইম্পর্টেন্ট। আর যদি ফুল টাইমের ক্ষেত্রে যদি বলি বলি ইন্টার্নশিপটা খুব ইম্পর্টেন্ট। ইন্টার্নশিপটা আসলে পড়াশোনার পাশাপাশি করা যায়। ফর এক্সাম্পল ব্যাচেলার্সে তো আমাদের প্রতিদিন ক্লাস থাকে না, যে তিন দিন বা twenty four hours in a week job করা যায়। আর ফুল টাইমের ক্ষেত্রে হলো যে আপনাকে forty hours in a week দিতে হচ্ছে, যেটা হচ্ছে ফাইভ ডেজ। তো সেই ক্ষেত্রে একটু একটু ঝামেলা, এই জন্য আমি ওয়ান ইয়ার তো অফই রাখছিলাম। আর ওই সময় ক্লাসও ছিল না, তো শুধু ফাইনাল এক্সামটা বাকি ছিল, তো ওইটা পরবর্তীতে দিয়েছি। বাট এটা খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আসলে পড়াশোনার পাশাপাশি আমরা যদি কেউ জব করি সেটা আমাদের সিভিকেও ভারী করে। হ্যাঁ, এটা আমাদের এক্সপেরিয়েন্স হিসেবে আমরা দেখাতে পারি। সো এটা খুবই কাজের। সো এর পরবর্তী কোশ্চেন আপনার কাছে থাকবে, সেটা হচ্ছে হাঙ্গেরিতে পড়াশোনা করেছেন এবং পড়াশোনার পরে বা পড়াশোনার পাশাপাশি ফুল টাইম জবও করেছেন। সো আপনি মাস্টার্সের জন্য কেন germany তে আসলেন বা আপনার চিন্তা কী ছিল? আপনি তো ওখানেই থেকে যেতে পারতেন।
আসলে এটা হয়েছে কি যে আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে germany তে আমি মাস্টার্সে পড়াশোনা করবো। তো আমার ক্ষেত্রে যেটা মানে ইয়া হয় যে আমি যেটা মনে করি যে আমি যেহেতু hungary তে মানে bachelor কমপ্লিট করছি, তো সেই ক্ষেত্রে আমার আসলে hungary তে মাস্টার্স কমপ্লিট করাটা ম্যান্ডেটরি ছিল না, বা আমি মনে করছি যে হ্যাঁ ঠিক আছে, আরেকটু বেটার অপশন যদি আমার কাছে থাকে অবশ্যই আমি ওইটা চুজ করবো। তো আমি বলবো যে যারা আসলে hungary তে ব্যাচেলার্স করছে তাদের জন্য মাস্টার্সে অন্য একটা কান্ট্রি চুজ করা উচিত ডেফিনেটলি, because Hungarian যে ইমিগ্রেশন ল এটা ফ্রেন্ডলি না, ইমিগ্রেশন ফ্রেন্ডলি না, অ্যান্ড অফকোর্স ওইখানে আপনারা হচ্ছে বেশি দিন থাকতেও পারবেন না লিগালি উইথ মানে without student permit or also in a job, because job পারমিটটা হচ্ছে যে ওরা আগে স্কিল্ড ওয়ার্কার ছিল, বাট এখন গেস্ট ওয়ার্কার দিচ্ছে, যেটা আসলে মানে ভ্যালুয়েবল না। তো সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই বেটার অপশন রাখা উচিত। তো আমার আমি যখন ফুল টাইম জব করি তখন আসলে এটা সমস্যা ছিল না, completely everything was fine. But আমি আসলে পরবর্তী চিন্তা করলাম যে অবশ্যই বেটার অপশন চয়েস করা উচিত। তো সেক্ষেত্রে আমি ইন হ্যান্ড এক্সপিরিয়েন্স নিচ্ছিলাম যা যাতে মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে কোনো সমস্যা না হয়। তো আমার মেইন টার্গেট ছিল দাদি স্কলারশিপ, এই জন্য দুই বছরের এক্সপিরিয়েন্স নিচ্ছিলাম, কিন্তু আনফর্চুনেটলি হয় নাই।
কিন্তু আমি আসলে যেহেতু আমার এক্সপিরিয়েন্স আছে, সেই ক্ষেত্রে অবভিয়াসলি আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে সেটা আপনার প্রায়োরিটি দেয় প্রত্যেকটা ইয়াতেই, অ্যাপ্লিকেশনেই। তো জার্মানিতে আসলে বেটার এডুকেশন, মানে hungary ভালো, বাট germany হচ্ছে আরেকটু ভালো। আপনি কম্পেয়ার করতে পারবেন না, এটা টোটালি হয়েছে হইতে পারে যে জিরো পয়েন্ট সামথিং পার্সেন্টেজ একটা ডিফারেন্স আছে, বাট এরকম মানে অবভিয়াসলি, বাট জার্মানির যে ফাইন্যান্সিয়াল আপনার স্ট্রাকচার, তারপর হচ্ছে germany হচ্ছে ওয়ার্ল্ডের one of the biggest economical country, even ইউরোপের ফার্স্ট, মানে germany হচ্ছে ওয়ার্ল্ডের থার্ড আর হচ্ছে ইউরোপের মধ্যে ফার্স্ট। সো সেক্ষেত্রে আমি বলবো যে অবভিয়াসলি আর এখানে অনেক অপরচুনিটিস বেশি। জার্মানিতে আপনার ফাইন্যান্সের জব অনেক বেশি আমি দেখছি, অ্যান্ড ল্যাঙ্গুয়েজ তো আপনাকে শিখতে হবে ইউরোপে থাকলে। সেটা হচ্ছে আপনার মাইন্ডসেট করে ইউরোপে আসা উচিত যে আমি ইউরোপের যে কোনো কান্ট্রিতে যাবো আমার একটা ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, আনলেস না আপনি ইউকেতে যান। তো সেক্ষেত্রে আমার আমি বলবো যে ল্যাঙ্গুয়েজ একটা শিখা উচিত, ইভেন তো আপনি ইউকেতেই থাকেন না কেন, ঠিক আছে, আপনার একটা ল্যাঙ্গুয়েজ অবশ্যই দরকার। সেই পার্সপেক্টিভ আপনি এভরিথিং যদি চিন্তা করেন, আমি মনে করি যে হাঙ্গেরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার চাইতে অ্যাটলিস্ট জার্মান ল্যাঙ্গুয়েজ শেখাটা আমার কাছে বেশি প্রযোজ্য, অ্যান্ড এটা হচ্ছে আপনার অ্যাডভান্টেজ দিবে আমাকে সব জায়গায়। আর এখানে স্টার্ট আপ কোম্পানি অনেক বেশি, তো সেক্ষেত্রে আপনার স্টার্ট আপ কোম্পানিতে জয়েন করলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আর আমি যেগুলোতে জব করছি সেগুলো হলো মাল্টি ন্যাশনাল কোম্পানিজ আমেরিকান, তো এখানে আপনার ওয়াইড রেঞ্জ অনেক বড় থাকে, তো সব কিছু প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনেক বড়। তো
আচ্ছা, আপনার এখানে অলরেডি মাস্টার্স শুরু হয়ে গেছে, আপনি ক্লাস শুরু করে দিয়েছেন। সো আপনার এখানের মাস্টার্সের পড়াশোনা এবং হাঙ্গেরিতে পড়াশোনা, এই দুইটার ভিতরে কি ডিফারেন্স দেখতেছেন?
অ্যাকচুয়ালি আমি যখন হাঙ্গেরিতে পড়াশোনা করছি সেটাও ইংলিশে পড়াশোনা করছি, ইভেন আমি এখন মাস্টার্সে পড়াশোনা করতেছি জার্মানিতে, এটাও ইংলিশে, ইংলিশ ভার্সন আর কি। তো আমার কাছে মনে হয়েছে জার্মান প্রফেসরগুলো একটু ভালো ইংরেজি কথা বলে, মানে ওদের ফ্লুয়েন্সি অনেক ভালো হাঙ্গেরিয়ানদের চাইতে। আর এখানকার পড়াশোনা আমার কাছে ইজি মনে হয়েছে, বাট আমি জানি না জার্মানিতে অনেক টাফ পড়াশোনা, অনেক বেশি বেশ ইয়া ঝামেলা আছে, কিন্তু আমি যেহেতু bachelor ফাইন্যান্সে ছিল আর এখানে তো ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট, এই জন্য একটু ইজি লাগতেছে আর কি। জার্মান পড়াশোনার কোয়ালিটি অনেক ভালো, কারণ জার্মানিতে আমার মনে হয় সব প্রত্যেকটা বাংলাদেশিদের ড্রিম থাকে জার্মানিতে আসবে। তো সেক্ষেত্রে আমি বলবো জার্মানিতে অবশ্যই আসা উচিত, because জার্মানির যে এডুকেশনাল সিস্টেম, আপনার কারিকুলাম, তারপরে হচ্ছে অ্যাক্টিভিটিস যেগুলো আমি দেখছি university গুলোতে, যেটা আমি হাঙ্গেরিতে পাই নাই, because ভাই অনেক মানে অ্যাক্টিভিটিস, অনেক ইভেন্ট থাকে যেগুলোতে আপনি ইন্টারন্যাশনালরা কোলাবরেট করতে পারে। ইভেন কিছু ইন্টারন্যাশনাল প্রোগ্রাম আছে যেখানে আপনি ভলান্টিয়ারিং প্রোগ্রামও করতে পারেন। বাট হাঙ্গেরিতে আমি খুবই কম দেখছি, বাট আমি জানি না সবগুলো university র ব্যাপার স্যাপার। আমাদের university তে আমরা মানে বুডাপেস্ট, স্পেশালি বুডাপেস্টে যেসব university আছে এদের অ্যাক্টিভিটিস একটু কমই থাকে, আর ইন্টারন্যাশনালদের প্রতি টান একটু কমই থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো জার্মানিতেও খুবই ভালো অপরচুনিটিস, অ্যান্ড আপনি university তে অ্যাকচুয়াল ফিল করবেন যে আপনি একটা university তে পড়াশোনা করতেছেন।
জার্মানিতে এখন মাস্টার্স করতেছেন কোন university এবং কোন সাবজেক্টে?
আচ্ছা, জার্মানিতে আমি এখন মাস্টার্স করতেছি Otto-Von-Guericke University of Magdeburg, যেটা university অফ magdeburg নামে পরিচিত। এখানে M S C in international management, marketing, entrepreneurship.
আপনার মাস্টার্স অন্তর্বর্তীকালীন এবং মাস্টার্স আফটার মাস্টার্স আপনার প্ল্যান কি, আপনি কি করতে চান?
খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন্স। <chuckles> আসলে আমি মনে করি যে গ্র্যাজুয়েশন শেষ করার পরে আমার মানে যখন আমি পড়াশোনা করতেছি এখন, এখন আমার ফার্স্ট প্রায়োরিটি হবে একটা ইন্টার্নশিপ বা একটা পার্ট টাইম জব ম্যানেজ করা। আ সেটা কোম্পানিতে হোক বা যে কোনো জায়গায়। কোম্পানিতে হলে আরও ভালো যে আমি অনেক কিছু শিখতে পারতেছি। বাট অলসো যে আফটার আফটার গ্র্যাজুয়েশন আমি মনে করি যে germany তে যেহেতু ওপেন ক্রেডিট নেওয়া যায় অ্যান্ড কোনো সমস্যা হয় না। তো যারা আর কি germany তে এই অপরচুনিটিসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এটা একটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ যেটা অন্যান্য কান্ট্রি দেয় না, যে আপনি যখন ইচ্ছা তখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেন। তো আমি মনে করি যে একটা মানে ফুল টাইম অপরচুনিটিস হাতে নিয়ে তারপরে আসলে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা উচিত। অ্যান্ড সেক্ষেত্রে আপনাকে একটু স্কিলস গেইন করতে হবে, এটাই। আর গ্র্যাজুয়েশনের পরে আসলে ফুল টাইম কমপ্লিটলি ফুল টাইমে জয়েন করবো ইনশাল্লাহ।
আপনি germany তে আসছেন সোফার দুই মাস, সো আপনার germany তে কেমন লাগতেছে?
আম, germany তে আসলে হ্যাঁ দুই মাস যে আমি মানে এখানে পার্মানেন্টলি আছি এটার জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে, because আমি এর আগেও germany তে আসছি দুই হাজার একুশে দুইবার আসছিলাম কোভিডের পরে পরপরই। বাট তখন আসলে আসলাম ট্যুরিস্ট হিসেবে, ঠিক আছে? কিন্তু তখনকার যে অনুভূতি আর এখনকার অনুভূতি সেম না, because তখন আমি আসলে একটা ট্যুরিস্ট আর আমার কাছে সব কিছু এক্সপেন্সিভ মনে হয়েছে। বাট এখন হচ্ছে ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে যে germany তে আহ, এত এক্সপেন্সিভ না, আহ, ওই পার্সপেক্টিভে যে আপনার এখানকার ওয়েজ অনেক অনেক ভালো, ঠিক আছে? আওয়ারলি আপনি যে পেমেন্টটা করতেছে কোম্পানি সেগুলোতে আপনি অনায়াসে মানে মানে মান্থ মান্থলি যে আপনার ইয়াগুলো আছে, এক্সপেন্সগুলো আছে, এগুলো কভার করা যায়। অ্যান্ড germany তে সব দিক দিয়ে একটু প্রবলেম আছে, যেটা হচ্ছে হাউজিং ক্রাইসিস, বাট এটা হয়তো বা ইন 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 ফিউচার মানে সলভ হবে আর কি।
যারা germany তে আসতে চায় বাংলাদেশ থেকে বা ইউরোপ হোক বা অন্য দেশ থেকে germany তে আসতে চায় স্টুডেন্ট ভিসায় পড়াশোনার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তো আমি বলবো যে আপনার germany তে যদি আসতে চান সেক্ষেত্রে আপনাকে একটা ডেডিকেশন রাখতে হবে যে আমি germany তেই যাব। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে যে আপনি bachelor করতে, আপনি যখন bachelor করতেছেন ওই সময় আপনার মাইন্ডসেট করে নিতে হবে যে আপনি এখন কী করবেন। আপনি কি মাস্টার্সের জন্য যাবেন? আমি এটা তাদের জন্য বলতেছি যারা আর কি অলরেডি ইউরোপে পড়াশোনা করতেছে, bachelor এ আসবে বা অন্যান্য কান্ট্রিতে। আমি আসলে ফার্স্ট অফ অল এই কোয়েশ্চেন্সটাকে দুইটা ভাগে বিভক্ত করব। একটা হচ্ছে যারা ইউরোপে পড়াশোনা করতেছে বা আসবে অন্য কান্ট্রিতে germany ছাড়া, আর যারা বাংলাদেশে আছে। সো ফার্স্ট অফ অল যেটা হচ্ছে যে যারা ইউরোপে পড়াশোনা করতেছে, ফর এক্সাম্পল যারা hungary তে পড়াশোনা করতেছে বা রোমানিয়াতে বা হচ্ছে আপনার সুইডেন মানে এনিওয়্যার, ঠিক আছে? ফর এক্সাম্পল উনি bachelor আসছে, তো ফার্স্ট ইয়ারে ওনার আসলে ডিসিশন নিতে হবে যে উনি আসলে কী করবে। germany তে যদি যাইতে চায় সেক্ষেত্রে ওনাকে দুইটা অপশন আছে, twenty five twenty five percent complete করে দেন আপনি germany তে আসতে পারবেন bachelor এর জন্য, অথবা আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এখানে তো আসলে ওয়েটিং পিরিয়ড নাই, তো এটা একটা বড় অ্যাডভান্টেজ। আর যারা বাংলাদেশ থেকে আসতেছে আ তাদের জন্য আসলে একটা ডেডিকেশন লেভেল অনেক হাই, তাদের ধৈর্য অনেক বেশি। তো সেক্ষেত্রে বলবো যে আমি মনে করি যে যেহেতু টোয়েন্টি ফোর মান্থস লাগতেছে, তো bachelor এর মিডল যে ফর এক্সাম্পল যদি এটা আপনার আট সেমিস্টারের bachelor হয়, সেক্ষেত্রে চার সেমিস্টার পরে ফিফথ সেমিস্টার যখন আমি স্টার্ট করব, দুই মাস যাওয়ার পরে আমার আসলে ইয়া নেওয়া উচিত, অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া উচিত, যাতে একদম অ্যাকুরেট একটা টাইমে চলে আসে যে বাট এটা হচ্ছে টোটালি লাকের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, তো এইভাবে যদি আপনি ইয়ে করেন তাহলে উম, আপনি চলে আসতে পারবেন একদম অন টাইম। হ্যাঁ, তো এটাই আসলে ডেডিকেশন রাখতে হবে আপনার যে germany তে পড়াশোনা করবো।
আপনি hungary থেকে যখন জার্মান university তে অ্যাপ্লাই করছেন তখন কি আপনার আইএলস অথবা অন্য কোনো রিকোয়ারমেন্ট ছিল কিনা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আমি আসলে আইএলস নাই আমার, ঠিক আছে? কিন্তু আমি তো যেহেতু ফোর মান্থস ফোর ইয়ার্স আমি bachelor করছি, because আমার ওই যে এইট সেমিস্টার আমি এক সেমিস্টার এক্সটেনশন করছিলাম। তো অ্যান্ড অলসো টু ইয়ার্স যে আমি জব করছি একটা আমেরিকান মাল্টিন্যাশনাল কোম্পানিতে, তো এইগুলা ওয়ার্ক এক্সপিরিয়েন্স প্লাস হচ্ছে আমার আহ, যে এমওআই মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, এইগুলা দিয়ে আমি আসলে অ্যাপ্লিকেশন করছিলাম। তো আমার কাছে আমি হ্যাঁ অনেকগুলো university আমি চেক করছি যে তারা হচ্ছে আইএলস চাই। আমি একটা থেকে রিজেক্ট খাইছি যে university প্যাডারবর্ন, যেটা বলছে যে তুমি আইএলস দিলে আমি তোমাকে ইয়ে করবো। বাট অ্যাকচুয়ালি হয়েছে কি যে আপনাকে একটু ঘাটাঘাটি করতে হবে, যে চেক করতে হবে রিকোয়ারমেন্টগুলো কী কী আছে। যে যদি রিকোয়ারমেন্ট চাই যে হ্যাঁ ঠিক আছে এমওআইতে হবে, আমি বলবো যে সেটা ইউরোপে হোক আর বাংলাদেশে হোক ডাজেন্ট ম্যাটার, যদি ইনস্ট্রাকশন ইংলিশ হয় it's okay, আপনি অ্যাপ্লাই করতে পারবেন এমওআই যারা চাবে আর কি। এটা এখানে কোনো ডিফারেন্স নাই যে হ্যাঁ ঠিক আছে তুমি তো ইউরোপে পড়াশোনা করছো এই জন্য দিছে। বাট অ্যাকচুয়ালিটি হয়েছে, রিয়ালিটি যেটা সেটা হয়েছে যে আপনার ওরা যদি বলে যে হ্যাঁ ঠিক আছে যদি চার বছর বা দুই বছর ইংলিশে পড়াশোনা হয় bachelor, দেন আপনি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সো এটাতে কোনো সমস্যা নেই।
হয়তোবা ইউরোপের অন্য কান্ট্রি থেকে যখন আপনি germany তে আসবেন তখন এম্বাসি কোনো প্রবলেম করে না আইএলসের জন্য, বাট বাংলাদেশ এম্বাসি কিন্তু আইএলসের একটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে। সো এটার জন্য অনেক university দেখা গেছে যে আইএলস চাচ্ছে না, এমওআই দিয়ে হয়ে যাচ্ছে, বাট ওই এম্বাসির জন্য দেখা গেছে আমাদের সবার আইএলস দেওয়া লাগে। সো এটা একটা বাংলাদেশ থেকে যারা আসবে এটা তাদের জন্য একটা এক্সট্রা রিকোয়ারমেন্ট বলতে পারি। যখন hungary তে জার্মান এম্বাসিতে interview দিচ্ছেন তখন আপনাকে কী টাইপের কোশ্চেন জিজ্ঞেস করছে?
আহ, ব্যাপারটা হলো যে আমি অ্যাপয়েন্টমেন্ট নিলাম, দেন ওই দিনই হয়েছে ডক সাবমিট, ওই দিনই ফিঙ্গারপ্রিন্ট, ওই দিনই interview, এভরিথিং। তার দুই তিন দিন পরে হয়েছে আপনার আহ, ইয়া করে দেয়, জানে যে ভিসা হয়েছে কি হয় নাই এরকম। তো দুই দিন পরে মেল পাইছিলাম ডকুমেন্ট জমা দেওয়ার সবগুলা। তো ব্যাপারটা হয়েছে কি যে আমাকে জিজ্ঞেস করছে বলতে আমি গেলাম, যাওয়ার পরে জাস্ট বললো যে ডকুমেন্টস যেগুলো আছে অরিজিনাল ফাইল আর হয়েছে যে মানে আপনার কপি ফাইল, এগুলো আলাদা করতে।
তো আলাদা করলাম, দেন দিলাম, দেওয়ার পরে বললো যে ঠিক আছে, এভরিথিং is okay, এখন ফিঙ্গারপ্রিন্ট দাও। হ্যাঁ, আমার মানে interview নেয় নাই আসলে। আমি আমি বুঝতে পারছি যে আসলে ইউরোপে এত কিছু ম্যান্ডেটরি না, মানে এত কেয়ার করে না ওরা, যে that's it, everything is fine. But ওরা অনেক ফ্রেন্ডলি ছিল, অনেক ফ্রেন্ডলি। ইভেন ওরা আমাকে বলছে যে তুমি মানে আমার যে মানে আমাদের যে ইয়া কাস্টমার সার্ভিস এটা কেমন লাগছে, এটার ব্যাপারে তুমি একটু আমাদের ইয়াতে যে রিভিউ দিও, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি দেখছি সবাই রিভিউ অনেক ভালো কিছু দিচ্ছে, মানে ভালো আছে ওভারঅল। বাট বাংলাদেশের পার্সপেক্টিভ একটু ডিফারেন্স, তো অনেক কিছু জিজ্ঞেস করে because মানুষ বেশি, তো জিজ্ঞেস করতে পারে যে what's your motivation, and also জিজ্ঞেস করতে পারে যে motivation. আরেকটা ব্যাপার হতে পারে যে কোর্সের ব্যাপার, আরেকটা germany র ব্যাপারে যে germany তে কেন চুজ করতেছেন। আরেকটা ব্যাপার হতে পারে যে আফটার গ্র্যাজুয়েশন আপনি কী করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার অবশ্যই বাংলাদেশে ব্যাক করা ব্যাক করবো আমি, এটা বলা উচিত, ঠিক আছে? আদারওয়াইজ ঝামেলা হবে। এইগুলোই আর কি, সিম্পল কোয়েশ্চেন্সগুলোই আস্ক করে।
সো যারা ইউরোপের অন্য দেশে আছেন তাদের জন্য germany তে মুভ করা অনেক ইজি। আপনি যেটা বললেন দুই থেকে তিন দিনের ভিতরে আপনি ভিসা পেয়ে গেছেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত। সো আমার মনে হয় যারা ইউরোপের অন্য দেশে আছেন তারা ইজিলি যদি চান germany তে মুভ করতে পারেন পড়াশোনার জন্য, হায়ার স্টাডিজের জন্য, হতে পারে সেটা মাস্টার্স, হতে পারে সেটা পিএইচডি। আচ্ছা, আপনার আফটার গ্র্যাজুয়েশন, আফটার মাস্টার্স আপনার জবে জয়েন করার ইচ্ছা নাকি পিএইচডি করার ইচ্ছা?
অ্যাকচুয়ালি ভাই আমি মাস্টার্সের যে সাবজেক্ট নিচ্ছি এটা হচ্ছে পিএইচডি করার মতো সাবজেক্ট, আর bachelor যেটা করছি এটা হচ্ছে আপনার কমপ্লিটলি প্রফেশনাল। হ্যাঁ, তো এখন একটু কনফিউশনে আছি আর কি, যে দেখবো যে bachelor আফটার গ্র্যাজুয়েশন আসলে, তবে আমার আসলে পিএইচডি করার ইচ্ছা খুবই কম। এটা হচ্ছে প্রায় বলতে পারেন যে সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট একটা ইয়া, ঠিক আছে? যে আমি সেভেন্টি পার্সেন্ট আমার ইচ্ছা হচ্ছে যে আমি প্রফেশনাল দিক ইয়াতে চলে যাব, অথবা কোনো একটা প্রফেশনালিজমে চলে যাব। আর থার্টি পার্সেন্ট ইয়া হলো যে হ্যাঁ ঠিক আছে পিএইচডি করতে পারি, বাট এটা ডিপেন্ড করে। যেমন হচ্ছে যে আমার কিন্তু মাস্টার্স করার প্ল্যান ছিল না এত তাড়াতাড়ি, যে আমি প্রফেশনাল জব করতেছিলাম করতেছিলাম যে তিন চার বছর করবো, বাট এটা হচ্ছে সব সার্কামস্ট্যান্সের কারণে হয়ে গেছে আর কি, যে হ্যাঁ ঠিক আছে আমি মাস্টার্স করতেছি। এটা টোটালি ডিপেন্ড করে যে সার্কামস্ট্যান্সেস কী বলতেছে বা হচ্ছে যে সিচুয়েশনটা কী দাঁড়ায়। আর বাট আমার ফুললি প্ল্যান হয়েছে যে ফুল টাইম জব জবে জয়েন করা।
আমাদের ছোট ভাই বোন যারা বাংলাদেশে আছেন বা অন্য দেশে আছেন, germany তে আসতে চান, তাদের জন্য আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি যারা বাংলাদেশে এখন স্টাডি করতেছে, আমি আমি বলবো যে ইন্টারমিডিয়েট থেকেই তাদের একটা ডেডিকেশন রাখা উচিত বা একটা ফোকাস রাখা উচিত যে আমি অ্যাব্রোডে পড়াশোনা করবো কি করবো না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আসলে টাইম ওয়েস্ট না করে যে ঠিক আছে আমি যদি <clears throat> অ্যাব্রোডে যেতে চাই, বাংলাদেশের মানুষ কী করে অপশন রাখে যে ঠিক আছে আমার যদি পাবলিকে না হয় তাহলে আমি প্রাইভেটে যাবো, প্রাইভেটে যদি না পড়ি তাহলে অ্যাব্রোডে যাবো। তো আমি মনে করি যে আসলে bachelor এর ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট আপনি কী করতেছেন। সো আমি মনে করি যদি আপনার রেজাল্ট মোটামুটি হয় যে অ্যাটলিস্ট ফোরের উপরে আছে, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আইএলটিএসটা তাড়াতাড়ি দিয়ে দেন, আইএলটিএসটার জন্য ফোকাস রাখেন, ভালো একটা রেজাল্ট করেন, আইএলটিএসে সেভেন পান বা সিক্স পয়েন্ট ফাইভের উপরে পান, যেটা হচ্ছে বি টু আপার লেভেল, ঠিক আছে? তো এটা পাওয়ার পরে আপনি bachelor এ অনেকগুলো university আছে, ইভেন অনেক স্কলারশিপ আছে। আসলে বাংলাদেশিরা মানে আমরা রিসার্চ করতে পছন্দ করি না, বাট আসলে রিসার্চ করা উচিত। আমি বলবো যে রিসার্চ করেন অ্যান্ড দেখবেন যে অনেকগুলাই কান্ট্রি, ঠিক আছে, তারা হচ্ছে ফুল ফুল স্কলারশিপ দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে, সেখানে অ্যাপ্লিকেশন করেন, bachelor এ আসেন। আফটার that আপনি মাস্টার্সে বা ইরাসমাস প্রোগ্রামে অথবা আপনি হচ্ছে ডাড স্কলারশিপে আপনি অ্যাপ্লাই করেন মাস্টার্সে। সো আপনার মানে চুজ করতে হবে আপনি কী করবেন। অ্যান্ড আপনি যদি সামহোয়াট মিস করছেন যে পাবলিকে চান্স পেয়ে গেছেন, ডেডিকেশন পাবলিক, তো পাবলিকে হয়ে গেছে, দেন হয়েছে আমি বলবো যে আপনি পাবলিকে থাকাকালীন আপনি একটা ছোটোখাটো জব করেন বা কোনো একটা কিছু করেন, একটু সেভিংস করেন, একটা এক্সপিরিয়েন্স নেন, because এক্সপিরিয়েন্সটা খুব ইম্পর্টেন্ট অ্যাব্রোড আসার পরে। আর আমি এখানে দেখছি অনেক বাংলাদেশি ভাইরা, তারা হচ্ছে এক্সপিরিয়েন্স ছিল বাংলাদেশে অ্যান্ড জবও পাইছে অনেকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার ফার্স্ট ইন্টার্নশিপ পাওয়াটা একটু টাফ হয়ে গেছিলো আর কি, স্কিলস স্কিলস তো অনেক কম, তো স্কিলস পরে আমার ইয়া করতে হয়েছে। তো আমি বলবো যে বাংলাদেশি মানুষজন বা স্টুডেন্ট যারা আছে তারা আসলে ডেডিকেশনটা বা একটু রিসার্চ করা উচিত তাদের।
Thank you Rakib ভাই, আপনি আমাদের সাথে অনেক ইনফরমেশন শেয়ার করলেন, আশা করি এটা আমাদের অনেক কাজে লাগবে। সো আজকের ভিডিও ছিল hungary থেকে কীভাবে germany তে আসা যায় এবং germany পরবর্তী আমাদের রাকিব ভাইয়ের লাইফ কিভাবে যাচ্ছে, সে কী চিন্তা করতেছে germany নিয়ে এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা। সো আপনারা পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান প্লিজ কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
একটু ক্লিক করো তো। তো আপনি ওকে ওকে ভাই, ওকে বলতেছি। ওয়েল, এক থেকে এরকম ক্লিক করো তো, একটু একটু কাট করে দিন, ঠিক আছে।